কিভাবে দুই দিনের মধ্যে একটা ইউটিউব শর্ট ভিডিও ভাইরাল করবে তা নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো আমি প্রথমে চলে আসলাম ইউটিউব অ্যাপসে। ইউটিউব অ্যাপসে আসার পরে আমি একটা ভিডিও আপলোড দেব, তার জন্য আগে থেকে এডিট করে রাখা একটা ভিডিও আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে এখন ভিডিওটি আমি আপলোড করে দেব। ভিডিওটি আপলোড করে দেওয়ার আগে আমি চলে যাব এডিট অপশনে। এডিট অপশনে গিয়ে এখান থেকে অ্যাট্রাকটিভ যে পার্ট, ভিডিওর যে অ্যাট্রাকটিভ পার্ট, সেটা আমি থাম্বনেল হিসেবে সিলেক্ট করব। তো আমি থাম্বনেল হিসেবে সিলেক্ট করার পরে ডান করে দেব। ডান করে দেওয়ার পরে আমি এখান থেকে টাইটেল দেব। ভিডিও রিলেটিভ যে কোনো টাইটেল দিলে হবে। আমার আগে থেকেই টাইটেল সিলেক্ট করা আছে, তাই আমি এখানে সিম্পলি টাইটেলটা পেস্ট করে দেব। আমার আগে থেকে কপি করা ছিল। তারপরে চলে যাব সরাসরি ইউটিউব স্টুডিওতে। তো এখান থেকে ব্যাক করে আমি সরাসরি চলে গেলাম ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে কন্টেন্ট সেকশনে গিয়ে আমি চলে যাব শর্টসের মধ্যে। শর্টসের মধ্যে গেলে আমার ভিডিওটি এখানে শো করবে। তারপরে চলে যাব এডিট অপশনে। এডিট অপশনে গিয়ে এখান থেকে টাইটেলটা কপি করব। টাইটেলটা কপি করার পরে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো দেখতে পাচ্ছ যে আমি ডেসক্রিপশন বক্সে টাইটেলটা কপি করে পেস্ট করে দিলাম। তারপরে এই ডেসক্রিপশন বক্সে কিছু ভিডিও রিলেটিভ কিওয়ার্ড দিতে হবে। তো এখানে আমি কিছু কিওয়ার্ড দেব। এখন আমি কিছু কিওয়ার্ড দিব যেগুলো হবে ভিডিও রিলেটিভ। তো ভিডিও রিলেটিভ কিওয়ার্ড যদি তোমাদের মাথায় না আসে তাহলে তোমরা ক্রোম ব্রাউজারে ইউজ করতে পারো। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে র্যাপিড ট্যাগ লিখে তোমরা সার্চ করবে। র্যাপিড ট্যাগ লিখে সার্চ করলে তোমরা একটা ওয়েবসাইট পেয়ে যাবে, যে ওয়েবসাইটে তোমরা ভিডিওর টাইটেল অথবা ভিডিও রিলেটিভ কোনো কিছু সার্চ করলেই ওখান থেকে ট্যাগ পেয়ে যাবে, যে ট্যাগগুলো তোমরা ভিডিওতেও ইউজ করতে পারবে এবং ডিসক্রিপশনেও ইউজ করতে পারবে। তো আমি এখান থেকে দেখছো সার্চ করে ফেলেছি। সার্চ করে সার্চ করার পরে আমি অনেকগুলো কিওয়ার্ড পেয়ে গেছি। তো কিওয়ার্ডগুলো আমি কপি করে নিলাম। কপি করে এখন আমি ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দেব। তো ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেওয়ার পরে দেখতে পারবে কমা কমা অপশান আছে। তো এগুলো রিমুভ করে সিরিয়াল বাই সিরিয়াল তোমাদের সাজিয়ে দিতে হবে। যদি সিরিয়ালভাবে না সাজাও তাহলে তোমার চ্যানেলে মনিটাইজেশন ভায়োলেশন একটা ইস্যু আসতে পারে, তার জন্য তোমরা মনিটাইজেশন পাবে না। তো এটা ইউটিউবের একটা নতুন আপডেট তোমাদের সকলকে জানিয়ে দিলাম। তো তোমরা এভাবেই সাজাবে সুন্দরভাবে। সাজানোর পরে তোমাদের দেখাবো নেক্সট স্টেপ। কোনো ইউটিউবারই তোমাদের এভাবে দেখায় না আমি মনে করি। তো এখানে নোটে যাব, নোটে কিছু ডিসক্লেমার আছে যেগুলো আমি ব্যবহার করব ডিসক্রিপশন বক্সে। তো আমি কপি করে রেখেছি, তোমরা যদি এটা নিতে চাও আমার ডিসক্রিপশন বক্স থেকে কপি করে নিতে পারো, এর জন্য কোনো ধরনের ইস্যু আসবে না।
তো আমি আমার নোট থেকে এটা কপি করে সরাসরি পেস্ট করে দেবো ডেসক্রিপশন বক্সে। তো ভিডিওর ডেসক্রিপশন ডান, এখন চলে যাব টাইমিং সেট করতে। তো ভিডিও আমি আনলিস্টেড অবস্থায় রেখেছিলাম, এখন ভিডিওটির টাইম আমি সিলেক্ট করব যে টাইমে আমি ভিডিওটি আপলোড করতে চাই। তো আমি ভিডিওটির টাইমিং সেট করে দিলাম। এবার ভিডিওর যে ট্যাগ, ট্যাগটা দেব, ট্যাগ দিচ্ছি আমি র্যাপিড ট্যাগ থেকে যে কিওয়ার্ডগুলো কপি করেছিলাম সেগুলো, তো তোমরা সেগুলো ইউজ করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।